বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি বেবি চিকেনের বুকের মাংসটা নিয়েছি, আর এক টুকরা মাংস নিয়েছি। তার মধ্যে হাফ চামচ রসুনের পেস্ট, আদার পেস্ট সেম, আর একটু হলুদ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ করতে হবে। এখন আমি একটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করতে হবে। এটা যে মাংসটা বানাইছি সে মাংসটা এর ভিতরে একটু ভুনা করব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন একটু আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ করে। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে ওই চিকেনটা হাড় ছাড়িয়ে রেখেছি, ওইটা কষিয়ে নেব। এখন একটু গুঁড়া মশলা দিয়ে দেবো, হাফ চামচ করে ধনিয়া আর জিরা, আর অল্প একটু মরিচের গুঁড়া নিয়েছি। এটা এর ভিতর দিয়ে মাংসটা কষিয়ে নেব। শুধু মাংস দেব দেখে দিচ্ছি। এটা চিকেন ভেজিটেবিল একটা মোমো তৈরি করব। এটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন ছিঁড়ে রাখা মাংসটা আমি দিয়ে দিলাম। এখানে 1 কাপের মতন হয়েছে। এটাকে ভালোভাবে মশলার ভিতরে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। এখন ভেজিটেবলের ভিতর নিয়েছি গাজর, অল্প একটু কপি 1 কাপের মতন, আর একটু ক্যাপসিকাম আর পেঁয়াজের কালি আর হলে কাঁচামরিচ। এখন গাজরটা দিয়ে দিলাম, কারণ গাজরটা একটু শক্ত, এটা আগে দিতে হবে, এটা একটু কষাতে হবে। পাতাকপিটাও দিয়ে দিলাম, পাতাকপিটা একটু কষিয়ে নেই। তারপরে এটা কষানো হয়ে গেছে পাতাকপি। এখন দিয়ে দেব 2টা আলু সিদ্ধ করে একটু ভেঙে রেখেছিলাম, বেশি ভাঙে নাই, অল্প অল্প করে ভেঙে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু কষিয়ে নেব, নাড়াচাড়া দেব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, এটা সবার শেষে দিবেন। একটু মিক্স করে নেব।
তারপরে দিবেন একটা ম্যাজিক মশলা, যদি থাকে দিবেন, না থাকলে নাই। এটা দিলে পুরো টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এটা দিয়ে দিলাম, এখন মিক্স করে নেব। সেটা আপনাদের খুশি, থাকলে দিবেন, না থাকলে নাই। এখন নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিলাম। পুরটা আমার রেডি। এখন কাঁচামরিচটা দিয়ে দেব। এর ভিতর ধনে পাতা দেবো না, মাংস আছে তাই। পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা মেজারমেন্টের একটা মিক্সিং ডিশ নিয়েছি, বল। এই বলের ভিতরে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, আরও দিলাম হাফ কাপ, 1.5 কাপ। তার ভিতরে দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার, এটা মোমোর ডো করার জন্য। এটাকে এখন মিক্স করে নেব। মোট হইল 2 কাপ। এটার এখন মিক্স করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। ডোটা সুন্দর করে করতে পারলেই মোমোটা সুন্দর হবে। এটা সবসময় মাথায় রাখবেন, নাও পাতলা, নাও শক্ত, নাও নরম। এখন গরম পানি দিয়ে ডোটা তৈরি করব। অনেক গরম, তাই হাত দিতে পারছি না। অল্প অল্প করে দিবেন, একেবারে বেশি দিবেন না। কতটুকু পানি লাগে পরে আমি বলবো, আগে দেওয়া শেষ হোক। অল্প অল্প করে দিয়ে দেব। এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব ভালোভাবে। একবার নরম হয়ে গেলে সমস্যা, শক্ত হলে নরম করা যায়, কিন্তু নরম হলে শক্ত করতে সমস্যা। এখন আমি হাতে দেখব একটু ঠান্ডা হয়েছে, হাতটা ভালো করে মথে নেব। আর আমার পানি লাগবে না, 1 কাপ পানি লেগেছে। দেখেন ডোটা অনেক সুন্দর করে আমি মথে নিয়েছি, ঠিক এরকম হবে, নাও শক্ত নাও নরম। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, ঢেকে রাখবো। আর একটা বল নিয়ে মিক্সিং বল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ। আর দেব আপনার গুঁড়ামরিচ, এটা কালারের জন্য কাশ্মীরি চিলি। আর দেবো কাঁচা তিল, এটা দিয়ে চিলি গার্লিক অয়েল দিয়ে মোমো সস তৈরি করব। চুলায় আমি একটা ছোট্ট তরকা প্যানে রসুন কেটে পাতলা করে কেটে অনেক পরিমাণ 1 কাপ মতো তেল দিয়ে ওটারে আমি ফ্রাই করতেছি। এরকম ব্রাউন কালার হলে এই তেলের ভিতর দিয়ে দিতে হবে। তেলের ভিতর দিয়ে দিলে কাঁচা যেই তিলগুলা আছে ভাজা হয়ে যাবে, আর যে চিলি ফ্লেকটা দিয়েছে সেটাও ভাজা হয়ে যাবে, তাতেই ঝালটা কমে যাবে। এখন আমি দেখেন এটার কালার। এখন আমি এই 4টা ডো করে নিয়েছি, লেচি কেটে নিয়েছি ডো থেকে 4টা, সরি। তারপরে এরকম করে গোল করে বড় একটা রুটি তৈরি করব। রুটিটা বড় করে করতে হবে, যেমন আপনারা রুটি করেন। রুটি করে আমি একটা কুকি কাটার দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আপনাদের বাসায় যা থাকবে গ্লাস টেলাস, পটের মুখা সব যা থাকবে না কেন তাই দিয়ে কাটবেন, কোনো সমস্যা নাই। আমার বড় রুটিতে 4টা হয়েছে। এখন আমি মোমোটা বানাবো। এটা অতি সহজভাবে বানাবো ডিজাইনটা। আমার পুরটা রেডি, অনেক টেস্ট হয়েছে, আমি টেস্ট করে দেখেছি অনেক মজা হয়েছে। এখন এটা দিয়ে আমি মোমোটা তৈরি করব। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার ভিডিওগুলো বড় হয়ে যায়, আমি তো ছোট করার চেষ্টা করি, কিন্তু সব কিছু দেখাইতে যাইয়া কেন যেন বড় হয়ে যায়।
চারিদিকে পানি লাগিয়ে নেবেন এবং কুলি পিঠের মতন ভাঁজ করবেন। ভাঁজ করে চেপে চেপে মুখটা লাগিয়ে নেবেন। এই সমস্ত রেসিপিতে আপনার অনেক টাইম লাগে আর পরিশ্রমও বেশি, কষ্টও বেশি। এরকমভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে তারপরে পিছনে যে দুইটা কোনা আছে ওই কোনা দুইটা পিছনে টেনে নিয়ে একবারে সোজা রেসিপি দেখেন, এরকম চেপে লাগিয়ে দিলেই ডিজাইন হয়ে গেল। অনেক সুন্দর ডিজাইন। এটা পৃথিবীর ভিতর সবথেকে সোজা ডিজাইন। অনেকেই ভিডিও ছোট করতে পারে, আমি পারি না, তার জন্য আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। কি করার আছে, এই জন্য আমার ভিডিও বড় ভিডিও দেখে দেখায় না, কিন্তু আমার ভিডিও খারাপ হয় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার ভিডিও কোনো অংশে খারাপ না। হয়তো আমি খুব সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না। চারিদিকে পানি দিয়ে দিচ্ছি। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখেন সেমভাবে মুখাটা লাগিয়ে নিতে হবে চেপে চেপে। এইরকমভাবে লাগিয়ে নিলে আর খুলবে না, বাবারও সাধ্য নাই খোলা। এখন আগের মতন পিছনের দুইটা কোনা টেনে এনে একটার উপর আর একটা দিয়ে চাপ দিলে লাগিয়ে দিতে হবে, চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। দেখেন তারপর মাঝখানটা একটু এটা আঙ্গুল দিয়ে বড় করে দিতে হবে। এই তো হয়ে গেল, হয়ে গেল চিকেন ভেজিটেবিল মোমো। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। দেখেন আমি সবগুলা চিকেন ভেজিটেবল মোমো আমি বানিয়ে নিয়েছি। 2 প্লেট হয়েছে, আরও আছে। আমি কোনো কিছু করলে কম করতে পারি না। এটা এখন আমি ভাপে দেব না, মানে স্টিম করব না। একটা বড় ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে তার উপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলা দিয়ে দেবো। দিয়ে দিয়ে যখন দেখব যে নিচটা একটু লাল লাল হয়েছে, ক্রিস্পি হয়েছে, তখন আমি এর ভিতরে হাফ কাপ পানি ঢেলে দেব। পানি দিয়ে কভার করে রাখব। এটাই সবথেকে সোজা, আর 5 মিনিটের ভিতরে হয়ে যাবে। আর ভাপে দিলে আধা ঘন্টা লাগে। এটা অতি সহজ রেসিপি। দেখেন মোমোগুলা হয়ে গেছে, অনেক গরম, নিচে ক্রিস্পি আর উপরে জুসি নরম তুলতুলে, উপরটা অনেক নরম তুলতুলে। এখন আমি একটু ডেকোরেশন করব। আমি যে চিলি গার্লিক অয়েল বানিয়েছিলাম সসটা মোমোর জন্য, সেটা উপরে দিয়ে দিছি। কিছু বাকি আছে, আবারও দিচ্ছি, সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা আমরা খেয়েছি তো অসাধারণ হয়েছে। এখন কিছু ধনে পাতা দিয়ে দিলাম, জাস্ট ডেকোরেশনের জন্য, আর কিছু না। অনেক সুন্দর একটা রেসিপি, মজার একটা রেসিপি, বানিয়ে না খালে মিস করবেন। এখন একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কি জুসি, ভিতরটা কি সফট। এটা সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। যাকে খেয়েছি, খাওয়া দিয়েছি, সেই বলেছে অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে। তা আমার এই রেসিপি।